সতর্কবাদে একটা ভিডিও বানাচ্ছি, আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে কী অবস্থা। দেখেন, আমি অ্যান্সার এটা আপলোড দিচ্ছি, অত গ্রুপে পাঠাচ্ছি, তারা ভিডিওটা দেখে কেমনে সাথে সাথে ডিলিট করছে। দেখেন, দুই মিনিটও টিকতে পারবে না। এই দেখেন, আবার পাঠাচ্ছি, আবার মানে ওরা যে একটা ভাওতাবাজ জিনিস সেটা এখানে প্রমাণ হচ্ছে। দেখেন দেখেন একটা ভাওতাবাজ কিরকম, দেখেন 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 কিভাবে একটা ভাওতাবাজ। এই যে, আচ্ছা আবার ভিডিওটা পাঠাই দিই। দেখেন, একটা ভিডিও পাঠাই, দেখেন আপনাদের সামনে আপলোড করলাম, এটা দেখেন কতক্ষণ থাকে। দেখেন দেখেন কি হয়, ভিডিওটা পাঠালাম, আপনারা দেখেন। এর একটা সাইট দেখেন, এর সব নিজস্ব। দেখেন এখানে পেমেন্ট দিচ্ছে একশো পার্সেন্ট ব্যাংকের, ইসলামী ব্যাংকে, শালার বিকাশের ইসলামী ব্যাংকে পেমেন্ট দিচ্ছে। দেখেন ভাওতাবাজ একটা সাইট, এরকম সাইট আপনি খুঁজে পাবেন না। দেখেন, এটি অদলি করে ছাড়া একটা ব্যক্তি পাবেন না যে সম্পূর্ণ সাজানো গ্রুপে, সম্পূর্ণ সাজানো। এই যে আপনার গ্রুপে এটা কমেন্ট করবে, কোনো কিছু নেই। দেখেন বাইরে কোনো অপশনে কমেন্টই নাই, দুইটা ব্যক্তি তিনটা ব্যক্তি। দেখেন দেখেন এই দেখেন কি লিখেছে,
ভাই, ওটা কোনো হোম জব আর স্টুডেন্ট জব অ্যাপের মতো না, বুঝছো? ওটা এমন একটা অ্যাপ, মিনিটে same to same home job student জবের মতো, কিন্তু এক মিনিটে পঁয়ষট্টি কয়েন করে দেয়।
দেখেন
সাতাশ হাজারে একশো টাকা দিনে আনলিমিটেড কাজ। আমি দিনে সাতাশ হাজার সাতাশ হাজার সাতাশ হাজার তিন চারবার করি, এইরকম ইনকাম হয় আমার, মার্শাল্লাহ অনেক ইনকাম হয়।
কি একটা দেখেন
তাও আমার একটা অ্যাকাউন্ট না, তিনটা অ্যাকাউন্ট দিয়ে কাজ করি, তিনটা ফোন দিয়ে।
আচ্ছা ভাই, এটা কি অটো পেমেন্টের? এই যে হোম জব, এটা কি অটো পেমেন্ট? আমার যদি একুশ হাজার পয়েন্ট হয়ে যায়, তাহলে আমি যদি একশো টাকা নগদে উইথড্র করি, এটা কি ইনস্ট্যান্ট চলে আসবে? বুঝলেন ভাই, আমার চ্যানেল আছে বড় একটা টেলিগ্রাম চ্যানেল, ওই নিয়ে অ্যাপসটা শেয়ার করে দিছি, বুঝছেন। এখন কথা হচ্ছে যে উনি অনেকগুলো রেফার হয়েছে, তখন ওই ভাবে ওইনতে উইথড্র দিলে কি কোনো সমস্যা হবে, নাকি কাজ করে তারপর উইথড্র দিতে হবে?
আসসালামু আলাইকুম সম্মানিত ইউজার। তো অ্যাকাউন্ট কেন সাসপেন্ড করা হয় আর সাসপেন্ড করলে করণীয় কি বা কি কি বিষয়গুলো খেয়াল রাখলে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হবে না, এই যে যে বিষয়গুলো আছে আজকের ভয়েসে এগুলোই আলোচনা করা হবে। কারণ অলরেডি অনেক ভাইয়ের অ্যাকাউন্ট সাসপেন্ড করা হয়েছে।
মানুষের কি দিক।
তারা দেখা যায় বিভিন্ন সময় গ্রুপে বিভিন্ন কথা বলে, বিভিন্ন আলোচনা করে।